আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সাবেক দুর্নীতি বিরোধী ট্রেজারি মন্ত্রী ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক মন্ত্রিত্ব থেকে সরে আসার পর এবার তার এমপি পদ থেকেও পদত্যাগের দাবি উঠেছে। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়, চলতি সপ্তাহের শুরুর দিকে বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপের আসন হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেটে তার পদত্যাগের দাবি জানিয়ে প্রচারণা শুরু করেছে। সাবেক এই মন্ত্রীর দুর্নীতির বিবরণ নিয়ে লিফলেট বিতরণ করছে দলটির নেতাকর্মীরা। আগামীকাল সোমবার দুই সাত জানুয়ারি এক পিটিশনের মাধ্যমে তাকে তার নির্বাচনী এলাকার জনগণের মুখোমুখি হওয়ার দাবি জানানো হবে। বিভিন্ন জায়গায় টিউলিপের বিরুদ্ধে চলছে জনসংযোগ। ক্যামডেনের জ্যেষ্ঠ কনজারভেটিভ পার্টির নেতা ডেভিড ডগলাস এ ইস্যুতে বলেন, টিউলিপকে দেখে সহজ সরল মনে হলেও বাস্তবে এর ঠিক বিপরীত, কেননা সাড়ে তিন বিলিয়ন পাউন্ড আর্থিক নয়ছয়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে টিউলিপ সিদ্দিক এই অভিযোগ অস্বীকার করে নিজেকে ব্রিটিশ সরকারের মন্ত্রীদের নৈতিকতা পর্যালোচনা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসকে বিষয়টি তদন্ত করার জন্য আহ্বান জানান। প্রাথমিক তদন্ত শেষে লরি ম্যাগনাস জানান, টিউলিপ সিদ্দিক তার কাছে উপস্থাপিত তথ্যের ভিত্তিতে জনগণকে ভুল তথ্য দিয়েছিলেন। টিউলিপ দাবি করেছিলেন তাকে লন্ডনের কিংস ক্রসে কোনো ফ্ল্যাট তাকে উপহার হিসেবে দেওয়া হয়নি। এদিকে ক্ষমতায় থাকাকালে ডোনাল্ড ট্রাম্পের প্রতি ঢিল ছুড়েছিলেন জো বাইডেন। পুনরায় ক্ষমতায় ফিরে এবার তাকে পাটকেল ফিরিয়ে দিলেন ট্রাম্প। তুলে নেওয়া হল বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র। এর ফলে আমেরিকার গোপন তথ্যাবলী আর বাইডেন হাতে পাবেন না, তার কাছে আর কোনো গোপন খবর পৌঁছবে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ক্ষমতাচ্যুত হলেও সাবেক প্রেসিডেন্টেরা এই সুবিধা পেয়ে থাকেন। কিন্তু একুশ সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। এবার তার প্রতিশোধ নিলেন রিপাবলিকান নেতা। সে কথা অস্বীকারও করেননি তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, বাইডেনের গোপন তথ্য পাওয়ার আর কোনো প্রয়োজন নেই। আমরা তার এ সংক্রান্ত নিরাপত্তার ছাড়পত্র প্রত্যাহার করছি। প্রতিদিন তার কাছে যে গোপন খবরগুলো যেত তা আর যাবে না। এরপর ট্রাম্প লিখেছেন, এই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। একুশ সালে তিনি আমার নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন। গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর না দেওয়া হয়। প্রাক্তন প্রেসিডেন্টেরা এই সুবিধা পেয়ে থাকেন। বাইডেনকে কটাক্ষ করতেও ছাড়েননি ট্রাম্প। তার স্মৃতিশক্তিকে ব্যঙ্গ করে লিখেছেন, রিপোর্টে দেখা গিয়েছে বাইডেনের স্মৃতিশক্তি বেশ কম। গোপন তথ্য নিয়ে তাকে ভরসা করা যায় না। আমি আমেরিকার জাতীয় নিরাপত্তাকে সবসময় সুরক্ষিত রাখার চেষ্টা করব। বাইডেনের উদ্দেশ্যে সরাসরি ট্রাম্প বলেন, জো, তোমার সময় শেষ। আমরা আমেরিকাকে আবার মহান বানাব। একুশ সালে মার্কিন ক্যাপিটল হিলে হামলার ঘটনার পর ট্রাম্পের নিরাপত্তা ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। বলেছিলেন, ট্রাম্পের আচরণ প্রমাণ করে তিনি আর গোপন গোয়েন্দা তথ্য পাওয়ার উপযুক্ত নন, তাই ওই ছাড়পত্র তুলে নেওয়া হচ্ছে। পঁচিশ সালে ক্ষমতায় ফিরে ট্রাম্প তারই পাল্টা জবাব দিলেন পূর্বতন প্রেসিডেন্ট।
এদিকে ইসরায়েলের কাছে আরও সাত দশমিক চার বিলিয়ন ডলারের বোমা ও ক্ষেপণাস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যা এরই মধ্যে অনুমোদন দিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। গাজা যুদ্ধের শুরু থেকেই মার্কিন অস্ত্র ও বোমা ব্যবহার করছে ইসরায়েল। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, স্টেট ডিপার্টমেন্ট ছয় দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলারের বোমা ও ছয়শো মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির চুক্তি করেছে। ডিএসইএ এক বিবৃতিতে জানিয়েছে, এই পদক্ষেপ বর্তমান ও ভবিষ্যতের হুমকি মোকাবিলায় ইসরায়েলের সক্ষমতা উন্নত করবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনাকে সমর্থন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরই মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বিপুল সংখ্যক ফিলিস্তিনিকে গাজা থেকে সরানোর প্রস্তুতি নিতে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী কাৎজ বলেন, ফিলিস্তিনিদের গাজা ছেড়ে যাওয়া নিয়ে একটি পরিকল্পনা তৈরি করতে তার সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। কাৎজ বলেন, গাজা থেকে সেখানকার বাসিন্দাদের স্বেচ্ছায় চলে যাওয়ার বিষয়টি কার্যকর করার জন্য পরিকল্পনা তৈরি করতে আইডিএফকে আমি নির্দেশ দিয়েছি। গাজাবাসীরা তাদের গ্রহণে রাজি এমন যে কোনো দেশে তারা চলে যেতে পারেন। তার আরও দাবি, স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ের মতো দেশগুলো গাজার যে কোনো বাসিন্দাকে তাদের দেশে গ্রহণ করতে আইনত বাধ্য। অন্যদিকে পিটিআইকে নতুন করে আলোচনার প্রস্তাব দিয়েছে সরকার। জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক জানিয়েছেন, সরকার কখনোই সংলাপের দরজা বন্ধ করেনি এবং আলোচনার জন্য সব সময় প্রস্তুত রয়েছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আয়াজ সাদিক বলেন, সরকার সব সময় সংলাপের পক্ষে ছিল, এখনও রয়েছে। পিটিআই চাইলে তাদের অভ্যন্তরীণ অনুমোদন নিয়ে আলোচনা শুরু করতে পারে, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই। তিনি আরও বলেন, পিটিআইয়ের সঙ্গে সরকারের যোগাযোগ এখনও চালু রয়েছে এবং দুই পক্ষের আলোচনার জন্য গঠিত কমিটিও বাতিল হয়নি। তবে পিটিআই এখনও আনুষ্ঠানিকভাবে আলোচনায় বসার বিষয়ে সম্মতি দেয়নি। গত সপ্তাহে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিরোধী দল পিটিআইকে আলোচনায় বসার জন্য সংসদীয় কমিটি গঠনের প্রস্তাব দেন। তবে পিটিআই দাবি জানায়, তেইশ সালের ঘটনাগুলোর তদন্তের জন্য দুটি বিচার বিভাগীয় কমিশন গঠন করতে হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আলোচনার জন্য পিটিআইকে লিখিতভাবে তাদের দাবি জানাতে বলা হয়েছিল এবং সরকারও লিখিত জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু আঠাশ জানুয়ারি নির্ধারিত চতুর্থ দফা সংলাপে পিটিআই অংশ নেয়নি। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, একটি সংলাপ সফল হতে দুই পক্ষের আগ্রহ থাকা জরুরি। পিটিআইকে আলোচনায় ফিরতে হবে যাতে দেশ অস্থিরতার পরিবর্তে স্থিতিশীলতার পথে এগোতে পারে। বিরোধী দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের নির্দেশে সরকার পিটিআই সংলাপ কমিটি বাতিল করা হয়েছে। পরিবর্তে তারা একটি সমন্বয় কমিটি গঠন করেছে, যা বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ করে বড় ধরনের রাজনৈতিক জোট গঠনের চেষ্টা করবে। পিটিআইয়ের মুখপাত্র সাহিবজাদা হামিদ রেজা বলেন, আমরা আমাদের মূল দাবিতে অটল রয়েছি, বিচার বিভাগীয় কমিশন গঠন করতে হবে। সরকার কৌশলে সময়ক্ষেপণ করছে এবং সংলাপের নামে ভুল বার্তা ছড়াচ্ছে। অন্যদিকে সরকারের আলোচনাকারী দলের মুখপাত্র সিনেটর ইরফান সিদ্দিকী বলেন, পিটিআই যেভাবে হঠাৎ সংলাপ বন্ধ করল তা বোধগম্য নয়। তারা আমাদের লিখিত জবাবের জন্য অপেক্ষা না করেই সংলাপ বাতিল করেছে। আর তাই তো বর্তমানে পিটিআই ও সরকারের মধ্যে আলোচনার ভবিষ্যৎ অনিশ্চিত। সরকারের পক্ষ থেকে এখনও সংলাপের দরজা খোলা রাখা হলেও পিটিআই তাদের অবস্থান কঠোর করেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পরিস্থিতি পরিবর্তন হলে দুই পক্ষ আলোচনায় ফিরতে পারে, বিশেষ করে যদি রাজনৈতিক ও সাংবিধানিক জটিলতা বেড়ে যায়।